কেন? কারণ তুমি হচ্ছ সেই মানুষ যার বিরুদ্ধে তুমি কমপ্লেন করছো, তুমি ব্রিলিয়ান্ট এবং তুমি দেশ ছেড়ে আমেরিকা চলে গেছো। রাজুর মনে হলো সাফকাতের মুখটা মুহূর্তে যেন একটু কঠিন হয়ে আবার স্বাভাবিক হয়ে যায়। সে মাথা নেড়ে বলল, মিলু ঠিকই বলেছে, তুমি পেঁচালো মানুষ। ঠিক তখনই মিলিয়া একটা আর্ত শব্দ করল, ইস, কি হয়েছে? বলে রাজু মিলিয়ার দৃষ্টি অনুসরণ করে দেওয়ালে ঝোলানো বড় টেলিভিশনের দিকে তাকালো। সেখানে নিঃশব্দে রিয়াল ম্যাদ্রিদ এবং লিভারপুলের প্লেয়ারটা জীবনপণ করে খেলছে। ঠিক তার নিচে স্ক্রলিং করে লেখা হচ্ছে, কলরাডোর একটা স্কুলে একজন ঘাতক গুলি করে 49 জন শিশু এবং শিক্ষককে মেরে ফেলছে। মিলিয়া প্রায় ফ্যাকাশে মুখে বলল, শিশু 49? সাফকাত টেলিভিশনের দিকে তাকালো এবং তার মুখে এক ধরনের হাসি ফুটে ওঠে। বিড়বিড় করে বলল, আরেকজন হলে হাফ সেঞ্চুরি হতে পারত। সাফকাতের কথা শুনে রাজু কেমন যেন শিউরে ওঠে। এরকম একটা ঘটনা শুনে কেউ এভাবে কথা বলতে পারে? মিলিয়া সাফকাতের কথা শোনেননি। সে কেমন যেন অভিযোগের গলায় সাফকাতকে বলল, এটা তোমাদের কেমন দেশ? দুই দিন পর পর কেউ না কেউ স্কুলের বাচ্চাদের গুলি করে মেরে ফেলে। ঠিক তখনই ওয়েটার এসে তাদের টেবিলে কফি আর কেক দিয়ে গেল। সাফকাত কেকের প্লেটটা নিজের দিকে টেনে নিয়ে হাসি হাসি মুখে বলল, এটাকে বলে কোল্যাটারাল ড্যামেজ। মিলিয়া জিজ্ঞেস করল, কি ড্যামেজ? সাফকাত চামচ দিয়ে এক টুকরো কেক ভেঙে নিয়ে মুখে দিয়ে বলল, কোল্যাটারাল ড্যামেজ। বড় একটা কিছু অর্জনের জন্য ছোট মূল্য দেওয়া। বড় কিছু এখানে বড় কিছু কি? স্বাধীনতা, নিজের মতো করে বেঁচে থাকার অধিকার। রাজু হঠাৎ করে বলল, আমি তোমাকে একটা প্রশ্ন করতে পারি? সাফকাত বলল, কথা ছিল আমি প্রশ্ন করব, তুমি উত্তর দিবে। কিন্তু উল্টো তুমি আমাকে প্রশ্ন করতে চাইছো। ঠিক আছে, করো। আমি তোমাকে ছোট একটা ধাঁধা জিজ্ঞেস করব, দেখব তুমি তার উত্তর দিতে পারো কিনা। ধাঁধা? পাজল? সাফকাত হাসল, বলল, I like puzzle. করো, জিজ্ঞেস করো।